আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুভ সকাল। আমরা গত ভিডিওতে কয়েকটা ওষুধ, পাঁচটা ওষুধের কম্প্যারিজন দেখেছিলাম। আজকের ভিডিওতে কোনো ওষুধের কম্প্যারিজন দেখব না, তবে একটা লক্ষণ কেন্দ্রিক তিনটা রেপার্টরিতে জেনারেলি এবং পার্টিকুলার মানে রিজন অনুযায়ী ঔষধগুলো কিভাবে কোথায় সাজানো আছে, কিভাবে দেওয়া আছে সেই বিষয়টা দেখব। এতে কি হবে, আমরা অনেক সময় ম্যাটেরিয়া মেডিকার যে কোনো একটা ম্যাটেরিয়া মেডিকা যখন ভালো লাগে ওইটা কেন্দ্রিক বাকি জীবনগুলো পরিচালনা করি বা পরিচালিত হই ইত্যাদি। কিন্তু এই সমগ্র রেপার্টরিতে কি আছে, সমগ্র ম্যাটেরিয়া মেডিকাতে কে কিভাবে লিখেছে, এই জিনিসগুলো যদি আমাদেরকে খুঁজে পেতে হয় তাহলে রেপার্টরির বিকল্প নেই। আমি বলছি না রেপার্টরি সব, কিন্তু আমি বলছি আমাদেরকে দেখতে হবে, দেখা বুঝতে হবে। আমি যে রেপার্টরিটা ওপেন করেছি যে সফটওয়্যারের আন্ডারে, সেটা হলো জমিও। এর আন্ডারে বেশ কিছু রেপার্টরি আছে যেটা বর্তমান এই সময়ে বিভিন্ন বইপত্র আমাকে নিয়ে মুভ, বইপত্র নিয়ে মুভ না করতে সাহায্য করে এবং একটা জায়গায় আমি অনেক কিছু পাই। আমরা কথা বলছি বাবলিং সেন্সেশন নিয়ে। বাবলিং অর্থ হলো বুদ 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 করা। আপনাদের নিশ্চয় যাদের বারবারিস ভালগারিস বলে যে ওষুধটা আছে, পড়া আছে, তারা নিশ্চয়ই এই লক্ষণটাকে জেনে থাকবেন, পড়ে থাকবেন। কারণ এই সমগ্র বারবারিসে যা লেখা আছে সেখানে কয়েকটা সিমটমসকে খুব গুরুত্ব দিয়ে বলা আছে। তার মধ্যে এই বারবারিজের সমস্ত কষ্ট যখনই সে নড়াচড়া করে তখনই বাড়ে বা নড়াচড়ায় ব্যথাটাকে বাড়িয়ে দেওয়া হয়। সেটা যেখানেই হোক, পিঠের যে কোনো একটা জায়গায় হতে পারে, সেখানে এখান থেকেই স্টিফনেস, লেমনেস, নামনেস আসতে পারে। তারপরে আপনার এই বাবলিং সেন্সেশন থেকে ব্যথা বা এই সেন্সেশন ওয়ান্ডারিং ঘুরে বেড়াতে পারে, বিচরণ করতে পারে। এছাড়াও আরও একটা অদ্ভুত সিমটমস হচ্ছে যে এই বারবারিজের মধ্যে মনে হয় যে মাথার খুলিতে বা মাথায় একটা শক্ত টুপি, টাইট ক্যাপ থাকার অনুভূতি এটা পেতে পারি। ব্যথাগুলো নিচের দিকে চলে যায়, বিশেষ করে লাম্বেগো, সেই জন্য ভ্যাজাইনার সেন্সিটিভিটি থাকে, সোরনেস থাকে, রেডিয়েটিং পেন থাকে, স্টিকিং পেন থাকে ইত্যাদি। এই ধরনের অনেকগুলো সিমটমস আছে বা থাকে। আমি সাধারণত এই বারবারিস ভালগারিসকে লিভার কেন্দ্রিক, লিভার থেকে পিত্তপাথর কেন্দ্রিক, লেফট কিডনির পাথরের জন্য বা যে কোনো ধরনের প্রবলেমের জন্য কিডনি কেন্দ্রিক, এছাড়াও কোমর ব্যথা, লাম্বেগো, পিএলআইডি এগুলোর জন্য ব্যবহার করে থাকি এবং বেশ রেজাল্ট পাই। তো কথা বলছি হলো বাবলিং সেন্সেশন। আপনি প্রথমেই কেন্ট রেপার্টরিটা ওপেন করবেন এবং কেন্ট রেপার্টরির জেনারেটিস বলে যে চ্যাপ্টার আছে সবার শেষে সেখানে যাবেন, একটা সরাসরি রুব্রিক্স আছে বাবলিং, এর আন্ডারে মোট 14টা ওষুধ আছে ইন জেনারেলি, 14টা ওষুধ। তার মধ্যে দেখেন বেলেডোনার পাশে বারবারিসকে দেওয়া আছে এবং কেন্টস রেপার্টরির গ্রেডিং হচ্ছে 3টা, যেটা মেইন ওষুধ মানে দামি ওষুধ, দাম বেশি, সেগুলোকে লাল বা কালো বোল্ড আকারে দেওয়া আছে, যার প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটারে আছে। তারপরে নীল, যেটার পুরোটা প্রথম অক্ষরটা ক্যাপিটালে থাকলেও সেটা ইটালিক ফর্মে লেখা আছে, এবং থার্ড গ্রেডে যেটা আছে সেটা হচ্ছে স্মল লেটারে লেখা আছে। তো এখানে দেখেন থার্ড গ্রেডে দেওয়া আছে বারবারিসকে কেন্ট রেপার্টরিতে। ঠিক আমরা যদি এই রুব্রিক্সটা দেখি মার্ফি রেপার্টরি থেকে, মার্ফি, সেখানে দেখেন ওই জেনারেলেই বাবলিং সেন্সেশনে 21টা ওষুধ দেওয়া আছে। কেন্টে কয়টা? 14টা, 14 আর 6 20, আর একে মানে 7টা ওষুধ বেশি দেওয়া আছে হচ্ছে মার্ফি রেপার্টরিতে। এবং মার্ফি রেপার্টরির আবার গ্রেড হলো 4টা, সেখানে সেই গ্রেড অনুযায়ী থার্ড গ্রেডে দেওয়া আছে হলো বারবারিস, কেন্টেও আছে থার্ডে, মার্ফিতেও আছে থার্ড গ্রেডে। এছাড়াও রিউম বলে আরো একটা ওষুধ আছে, সেই ওষুধটাকে এবং পালসেটিলাকে থার্ড গ্রেডে রাখছে হচ্ছে মার্ফিতে। আমরা যদি কমপ্লিট রেপার্টরিতে যাই, দেখেন এখানে complete repertory, generalities, bubbling sensation দেওয়া আছে। কমপ্লিট রেপার্টরিতে এখানে 134টা ওষুধ দেওয়া আছে, কেন্টে কম, মার্ফিতে 60টা বেশি, আর কি কমপ্লিটে আরো বেশি, আরো বেশি। এখানে দেখেন বেলেডোনাকে ফার্স্ট গ্রেডে রাখা হয়েছে, কমপ্লিট রেপার্টরিরও গ্রেড 4টা, এবং বারবারিসকে এখানে ফার্স্ট গ্রেডে দিয়েছে, এবং রেফারেন্স হিসাবে কেন্ট, এলেন, ক্লার্ক, বরিক ইনাদের নাম দেওয়া আছে, কেন্ট ফার্স্ট গ্রেড। অথচ আমাদের যে কেন্টের রেপার্টরিটা আছে, আপনার কাছে যেটা আছে সেটা খুলে দেখেন, এই রকমই থার্ড গ্রেডে পাবেন বারবারিসকে, কিন্তু বাবলিং সেন্সেশন বারবারিজের যাদের ম্যাটেরিয়া মেডিকাল নলেজ প্রচুর, তারা কখনোই অস্বীকার করতে পারবেন না যে বাবলিং সেন্সেশনে বারবারিস কত উচ্চ পর্যায়ের একটা ওষুধ। এবং যারা ক্লিনিকে ব্যবহার করেন, ক্লিনিক্যালি যাদের এক্সপেরিয়েন্স অনেক, এই সিমটমসকে কেন্দ্রিক যারা প্রেসক্রাইব করেছেন, তারা নিশ্চয়ই এই কমপ্লিট রেপার্টরির গ্রেডিং নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করতে পারবেন না। এছাড়াও দেখেন লাইকোপোডিয়ামকে দেওয়া আছে, আমরা মার্ফি রেপার্টরিতে পেয়েছি ফোর্থ গ্রেডে লাইকোপোডিয়ামকে, কিন্তু কেন্টস রেপার্টরিতে কিন্তু লাইকো দেওয়া আছে থার্ড গ্রেডে। তাহলে কেন্টেও লাইকো দেওয়া, মার্ফিতেও লাইকো দেওয়া, আবার কমপ্লিটে দেখেন ফার্স্ট গ্রেডেই দেওয়া আছে লাইকোপোডিয়াম। ন্যাট্রামিউর, পালসেটিলা, এই কে কে দিয়েছে নিচে দেখেন সবগুলোর রেফারেন্স দেওয়া আছে। ন্যাট্রামিউরকে কেন্ট সাহেব নিজেই বলেছেন, কিন্তু দেখেন কেন্টের রেপার্টরিতে এসে ন্যাট্রামিউরকে কেন্ট সাহেব এখানে লিখেননি, নাই, বইতে নেই। আবার মার্ফিতে দেখেন, এখানে মার্ফির যেহেতু এটা নিজস্ব রেপার্টরি, উনিও এখানে ন্যাট্রামিউরকে দেননি। আমরা এখানে কমপ্লিট রেপার্টরি যেহেতু সমস্ত রেপার্টরির সমন্বয়ে দেওয়া, এবং অনেকে সহ আমি নিজেও অনেক সময় বলি কমপ্লিট রেপার্টরি হলো সমস্ত রেপার্টরির মা। আমি মা বলি, অনেকে নাও মানতে পারেন এ কথা, কিন্তু আমি মা বলি। দেখেন এখানে কেন্ট সাহেবের কথা বলা আছে, ফসফরাস দেওয়া আছে, হ্যানিম্যান নিজেই বলেছেন, কিন্তু দেখেন এগুলোতে মার্ফিতে ফসফরাস দেওয়া আছে, পালসেটিলার পরে নাই। কমপ্লিট কেন্ট রেপার্টরিতে ফসফরাসকে বলা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে, নাই নাই। তাহলে কমপ্লিট রেপার্টরি বেশ কিছু ঔষধ কাভার করে। এটা হলো বাবলিং সেন্সেশনের জেনারেলটা আমরা দেখালাম। আমরা এই বাবলিং সেন্সেশনটা কিডনি, যেহেতু লেফট কিডনি সাইডে, লেফট সাইডের কিডনিতে এখানে বুদবুদ বুদবুদ করে বা যে কোনো সেন্সেশন বুদবুদ থাকলে আমরা বারবারিসকে চিন্তা করি, সেই দিক থেকে দেখেন আমরা প্রথমে কেন্টস রেপার্টরিতে bubbling sensation in region of রুব্রিক্সটা যদি দেখি, একদম সরাসরি একটা রুব্রিক্স, সেইখানে বারবারিস দিছে, লাইকো দিছে এবং মেডোকে দিয়েছে। স্পেসিফিক ভাবে তিনটা ওষুধ এখানে দেওয়া। Bubbling sensation in region of কোনটা? ওই কিডনি। এখানে লেফট রাইট কোনো সাবরুব্রিক্স আমরা পাচ্ছি না, তিনটা ওষুধ দেওয়া আছে, লাইকো, বারবারিস এবং মেডো। কেন্ট নিজে দিয়েছেন, তাই এখানে কোনো রেফারেন্স আসবে না। আমরা সেম রুব্রিক্সটা আমরা যদি এটা হলো মার্ফি থেকে যদি দেখি, মার্ফি থেকে যদি দেখি তাহলে দেখেন বাবলিং সেন্সেশন, সরি এটা নি চলে আসছে। আমরা যদি বাবলিং সেন্সেশন কিডনি দেখি, এই যে দেখেন Murphy kidney bubbling sensation in region of, এখানে ওষুধ দেওয়া আছে চারটা। কেন্টে কি পেলাম? তিনটা, বারবারিস, লাইকো এবং মেডো ঠিক থাকছে। বারবারিস, লাইকো, মেডোর সঙ্গে মার্ফি এখানে থুজাকে যুক্ত করে দিল এবং এটা ফোর্থ গ্রেডে আছে। Berberis first grade, meadow second এবং এটা হচ্ছে থার্ড গ্রেডে আছে। আমরা যেহেতু নি বের করে ফেলেছিলাম, নিতেও যদি আমরা এরকম বুদবুদ বুদবুদ করে আওয়াজ হয় যখন পানি চলে আসে তখন এরকম হতে পারে। সেখানে দেখেন বারবারিস, ন্যাট্রামিওর, সাইলেশিয়া ওষুধগুলো দেওয়া আছে, আমরা এটা নিয়ে কথা বলবো না। এরপরে নেক্সট রুব্রিক্স হচ্ছে next repertory, next rubrics complete রেপার্টরির কিডনিতে যদি দেখেন তাহলে বাবলিং সেন্সেশন কিডনি রিজন, এইখানে ঔষধ আছে হলো 7টা, মার্ফিতে 4টা, কেন্টে 3টা, আর কে কমপ্লিটে আছে হলো 7টা। তার মধ্যে ফার্স্ট গ্রেড হলো বারবারিস। দেখেন নিচে কেন্টের কথা বলা আছে, কেন্ট আছে, লিপি আছে, ব্যানার্জি, SK Banerjee আছে, এরপরে ক্লার্ক আছে, এরপরে হচ্ছে বহুত বহুত রেফারেন্স নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। লাইকোপোডিয়াম কেন্টের কথা বলা আছে, মেডোরিনাম কেন্টের কথা বলা আছে, আমরা কেন্টেও পেয়েছি বারবারিজ, লাইকো, মেডো, এবং একজন মাত্র ব্যক্তি বলছে এই মেডোরিনামকে, সেটা হলো কে? কেন্ট। এরপরে হলো আর একটা কমন, এরপরের ওষুধ হলো তেরিবেনথিনা, TFLN বলছে, এবং থুজা ইনি বোগার সাহেব বলছেন আর কি। তাহলে কমপ্লিট রেপার্টরিতে পেলাম কয়টা? 7টা। কিন্তু কমপ্লিট রেপার্টরির জেনারেলে আছে হলো 134টা, কেন্টের জেনারেলে আছে হলো 14টা, আর মার্ফির জেনারেলে আছে কয়টা? 21টা। রুব্রিক্স একই, সেন্সেশন একই, অনুভূতি একই, বাবলিং সেন্সেশন, কিন্তু দেখেন 3টা রেপার্টরিতে দেওয়া আছে, কিন্তু মেইন ওষুধগুলো যদি কিডনি কেন্দ্রিক হয় তাহলে বারবারিজ, লাইকো এবং মেডোকে কখনো ভুলবেন না। পাশাপাশি মেডো এবং লাইকোকে আলাদা করতে হলে কিডনি পাথর কেন্দ্রিক যদি এটা হয়ে থাকে বা কিডনির অন্য কোনো সমস্যার কারণে যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই নশিয়া, বমি বমি ভাব এবং ভমিটিং, বমি করে ফেলছে, এবং অথবা সকালবেলা যখন ঘুম থেকে উঠছে তখন বমি বমি ভাব নিয়েই উঠছে, প্রস্রাবের চাপ আসলেই বমি বমি ভাব শুরু হয়ে যাচ্ছে, বা জেনারেলি কোনো কিছুর সঙ্গে না, সবসময়ই রোগীর মধ্যে একটা বমি বমি ভাব বা টেন্ডেন্সি আছে, তাহলে নশিয়া উইথ বাবলিং সেন্সেশন এটা যদি থাকে আমরা বারবারিজকে চিন্তা করব প্রথমে, দেন লাইকো, দেন মেডো, এবং অন্য জায়গায় দেখলাম থুজা অক্সিডেন্টালিস। এইভাবে আমাদেরকে রেপার্টরির রুব্রিক্সগুলোরও কম্প্যারিজন শিখতে হবে, যেমন ম্যাটেরিয়া মেডিকা শিখতে হবে ওই রকম। আমরা সাধারণত রেপার্টরির কোন রুব্রিক্স কোথায় আছে এটা খুঁজতেই আমাদের দিন চলে যায়, মাস চলে যায়। এটা নিয়েই আমরা বিভিন্ন আলোচনা করি, ভিডিও দিই, সবাই সবার দিক থেকে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু কম্প্যারিজনগুলো শিখতে হবে, কোথায় কি ওষুধগুলো কি অবস্থায় আছে সেই অবস্থাগুলো আমাদেরকে শিখতে হবে, রুব্রিক্সগুলো কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করতে হচ্ছে, ক্ষেত্রগুলো কি, সেগুলোও আমাদেরকে কিন্তু শিখতে হবে। আর এর জন্য বন্ধুরা গ্রুপ ওয়াইজ যদি পড়াশোনা না করেন, আলোচনা না করেন, তাহলে কখনোই এগুলো সম্ভব হবে না। আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে, যতক্ষণ সময় সম্ভব হচ্ছে, সময় হচ্ছে, আমি দেব, আপনারা দেখবেন, শেয়ার করবেন। যেহেতু এইটা সাধারণ মানুষদের পাশাপাশি হোমিওপ্যাথি যারা ছাত্র ডাক্তার আছেন তারাই ফ্যান ফলোয়ার বেশি, তাদেরকে উদ্দেশ্য করেও আমাকে এগুলো দিতে হচ্ছে। দেখবেন খুব মজা লাগবে আর কি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আজকের দিন আপনাদের জন্য শুভ হোক।